হাই বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির। তো চলো বেশি দেরি না করে তোমাদের প্রশ্ন উত্তরগুলো আমাদের করা যাক। তো দেখো প্রথমেই কি বলেছে, নিচের সংখ্যাটির কোনটি একক, কোনটি দশক, কোনটি শতক তা ফাঁকা জায়গায় লেখো। তো এখানে সংখ্যা কি আছে 358, এখানে একক, দশক, শতক আমাদের লিখতে হবে। তাহলে আমাদের 358-র প্রথমে এখানে কি লিখবো, একক। এককের ঘরে কি হবে, এককের ঘরে 8 হবে। দশকের ঘরে কি হবে, দশকের ঘরে 5 হবে। আর শতকের ঘরে কি হবে, শতকের ঘরে 3 হবে। দেখো এইটা একটু উল্টোভাবে দেওয়া আছে যাতে তোমাদের ভুল হয়, ঠিক আছে? এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, কারণ এমনিতে কি করতে হয় আমাদের, আমরা এইভাবে লিখি একক, দশক, শতক, কিন্তু এখানে কিন্তু উল্টোভাবে রয়েছে, তাই তোমরা এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে দেখো ছবিটি দেখো এবং ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসাও। দেখো এখানে কি আছে, 20, সরি ইংরেজিতে রয়েছে 20, 39, 27, 32। এখানে দেখো এই যে চিহ্ন দেওয়া আছে, তো এখানে কি হবে দেখো 20, 39, 27, 32। দেখো এই চিহ্নটা দেখে বুঝতে পারছো, এখানে কিন্তু আমাদের বড়োর থেকে ছোট হিসাবে সাজাতে হবে, কারণ এই চিহ্নটি দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা কি লিখব, আমাদের সবথেকে বড় 39, তারপর কি আছে 32, তারপর কি রয়েছে 27, তারপর কি রয়েছে 20। ঠিক আছে, দেখো পরপর পরপর বড় হয়েছে। তারপরে দেখো কি বলেছে, ছোট সংখ্যাটিতে গোল করো। দেখো 12, 11, 19, 22, 27, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা কোনটি, 12, 11, 19, 22, 27। তাহলে এখানে সবথেকে ছোট সংখ্যা হলো 11, তাই আমরা 11টি গোল করব। এখানে কি বলেছে দেখো, অন্যরকম ছবিটি গোল করো। দেখো এখানে যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানের মধ্যে অন্যরকম ছবি কোনটি, না অন্যরকম ছবি কিন্তু এইটি, তাহলে এইখানে আমরা দিকে আমাদেরকে এইটিকে গোল করতে হবে। ঠিক তেমনি দেখো এই ছবিগুলোর মধ্যে অন্যরকম ছবি কোনটি, না এই ত্রিভুজটি দেখো উল্টো দিকে রয়েছে, তাহলে এটাকে আমাদের গোল করতে হবে। তারপর কি বলছে দেখো, ফাঁকা ঘরে সঠিক চিহ্ন লেস দেন, গ্রেটার দেন এবং সমান বসাতে বলেছে। তো দেখো আমাদের কি হবে এখানে, প্রথমে আছে 6 যোগ 6, তাহলে 6 যোগ 6 কত, আমরা করে নিই 6, 7, 8, 9, 10, 11, 12, তাহলে 6 যোগ 6 12। আর কি বলেছে 10 যোগ 2 2, তাহলে 10-এর সাথে যোগ করি 2, 11, 12, তাহলে এই ধার বা এই ধারটাও 12, এই ধারটাও 12, দুটি 12 মানে দুটি সমান, তাহলে এখানে আমাদের চিহ্ন কি বসবে, এখানে আমাদের বসবে সমান চিহ্ন। তেমনি দেখো এধারে রয়েছে কত না 18, এধারে রয়েছে 26, তাহলে এখানে 26 বড়, তাহলে আমি বারবার বলেছি যেদিকে বড় থাকবে সেদিকে হাঁ থাকবে, তাহলে এটা হয়ে যাবে। তারপর কি বলেছে 83 আর 79, তাহলে এখানে বড়কে 83, তাহলে 83 এর দিকে হাঁটি হয়ে যাবে। হ্যাঁ দেখো তারপর কি বলেছে, ডান দিকের সঙ্গে বাম দিকে তীর চিহ্ন মেলাও, বাম দিক ডান দিক। কি বলেছে দেখো, কোনো সংখ্যার সঙ্গে 0 যোগ করলে কি হবে, সেই সংখ্যাই হয়, 42 হয় না 99 হয়, তা কোনো সংখ্যার সাথে 0 যোগ করলে সেই সংখ্যাই হয়।
তারপর কি বলছে দেখো, দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা, তাহলে দুই অঙ্কের সবথেকে বড় সংখ্যা কত? 2টি 9 বা 99। তারপর কি বলছে 42, 42 দেখো 42, আমরা জানি এটা 42, 4 10 2 42। দেখো তারপরে কি আছে, তোমার কাছে 18টি গুলি ছিল, তোমাকে আরও 18টি গুলি দেওয়া হলো, তোমার কাছে মোট কতগুলি গুলি হলো? আমি আগেই বলেছি মোট কথাটি থাকলেই তোমাদের ক্ষেত্রে বেশিরভাগ যোগ হবে। তাহলে 18টি গুলি ছিল, আরও 18টি গুলি দেওয়া হলো, তাহলে 18 যোগ 18। তোমরা এটা খাতায় করবে, ঠিক আছে? এখানে জায়গা কমের জন্য আমি তোমাদের করতে পারলাম না ভালো করে। তাহলে 18 যোগ 18 এটা হয় 36, ঠিক আছে? তো চলো পরের প্রশ্ন কি বলছে, 72 সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান ফাঁকা ঘর এবং 2-এর প্রকৃত মান ফাঁকা ঘর, এখানে কি কি হবে? তো আমি চাইবো তোমাদের গার্জেন দিকে করিয়ে তোমরা এটা আমাকে অবশ্যই comment বক্সে জানাও, আর যদি না পারো অবশ্যই আমি তোমাদের এটা করে দেবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।